তো প্রিয় দর্শক, এই যে দেখেন অঞ্জনা, এই যে দেখেন গরুর মাংস রান্না করছে, এখানে পোলাও রাঁধছে, ভাত রাঁধছে, শুষা মুষা অনেক কিছু আছে, আরো অনেক কিছু রান্না করতে চাইছিল, সময়ের অভাব আমি না করছি যে আমি তো সত্যি কথা বলতে কি জানেন, আমি গরিব মানুষ, আমার ডাল ভাত হইলে যথেষ্ট। এরপরও ওরা কিন্তু বহুত আয়োজন করছে। তো এই অবস্থা। তো অঞ্জনা এখন কি দিবা খাইতে?
বলেন।
ভাত তো আগেই বাইরে দিয়ে দিছে না, একটা আটটা দুইটা
না ভাই আন্নের বাদ দিছে, আর দেন তো।
তোমার দেয় না, না এই যে আরো দেয় না, হাত দিয়ে লাগে
না ও মা অঞ্জনার আম্মা আর বাদ দেন। অঞ্জনা কি আই কি দোষ করছি, বাদ দেন। আর সাদা ভাত না খাই,
সাদা ভাত নাই,
সাদা ভাত নাই।
হ্যালো গো হ্যালো, আহারে পানি পড়ে আছে বিছনায়।
হয়েছে হয়েছে হয়েছে,
তো এই অবস্থা। অঞ্জনা তুমি দাও, তুমি দাও অঞ্জনা, তোমার আব্বার বাইরে দাও।
না দিছে আর বাদ দিছে, হয়েছে হয়েছে।
এখানে অঞ্জনার আব্বা আম্মা সবাই আছে, তো এখানে জায়গা কম, এই জন্য আসলে আমি মানে নিজের লজ্জা লাগতেছে যে এত মানুষের ভিতরে খাচ্ছি।
আমরা হইলাম গরিব মানুষ, আঙ্গুর তো আর হইলো টেবিল নাই কে যে আপনাদের বসে খাওয়াইতে।
আচ্ছা সমস্যা নাই, তুমি দাও, তোমার আব্বার দাও।
কে কইছে আপনারা গরিব? তারা গরিব।
ডাক দে সাগর, এই সাগর।
যদি গরিব হইতেন আম করলে এত কিছু তৈরি করতেন? দেখেন কত সুন্দর করে শসা কাটছে, লেবু কাটছে, এই যে কাঁচামরিচ, আর ডিজাইন ওরে স্টাইল করছে, দেখছেন কি পরিমাণ ডিজাইন আর স্টাইল, অসাধারণ।
আবার শসা ডিজাইনে করছে,
দেখছেন
খুবই অসাধারণ। ই করে আমরা কিন্তু ওই যে অঞ্জনারে আগের ভিডিওতে দেখছেন যে অঞ্জনা কিন্তু গরুর মাংস রান্না করতেছিল, তো রান্না কমপ্লিট দাও, দিবে না দেখাবো,
চামু
তরকারির চামচ ভুলে গেছি। তো এই হলো অবস্থা। ভাত ওদের দেশের রেস্টুরেন্টের ভাতগুলো একটু অন্যরকম।
ভাত। হ্যাঁ
আর উষা করে দাও, উষা করে, উষা করে এই থাক, এই পাশ তো নিতে পারেন, এই পাশ তো।
হ্যাঁ
হ্যাঁ, তো ওদের এখানের রেস্টুরেন্টের ভাতগুলো একটু অন্যরকম কেমন জানি, আর এই যে এখানের বাড়ির ভাত আবার একটু অন্যরকম, ভালো।
ও রেস্টুরেন্টের ভাতগুলো হাতের মধ্যে লাগিতে একবারে এক একটা যায় না, হাতের মধ্যে লাসাদরের মতো আটকিতে।
তো বিসমিল্লাহ, আমারে প্রথম দিছ, আর বাপেরে দিব থুইয়া। যাক আর দিও না, আর দিও না, আমার আর দিও না, ওই যে তোমার আব্বুরে দাও, তোমার আব্বুর আগে দাও, আগান আগান প্লেট আগান।
কে দেন? হ্যাঁ আপনার আব্বুর দেন, আমি ছোট মানুষ, সামনে আমি আপনার নিজের লোক।
এই যে অঞ্জনার আব্বারে দিতেছে।
হ্যাঁ
আমরা এক একজন খায়, খাওয়ার পরে টেস্ট করে আমরা বলবো যে অঞ্জনা কেমন রান্না করতে পারে।
এই আমার দিতেছে গাইস। নোয়াখালীতে আসলে কে কখনো কল্পনা করছে যে যে নোয়াখালীর তো নাই পরের দিন।
এই যে ঝোল নেন, আপনি হলেন নোয়াখালী, আপনারা ঝোল খান বেশি।
হ্যাঁ কেন জানেন আপনারা আমরা নোয়াখালীতে জল খাই যে?
দাও আমার একটু দাও,
হ্যাঁ
হয়েছে। তো এখন একটু আর দিন, আর দিন, হারে হারে আল্লাহ কি করতেছে, আল্লাহ আল্লাহ।
আরে ভালোবাসা রে।
তো খাচ্ছি, দেখি কেমন হয়েছে রান্না। রান্না খাওয়ার পরে বলতে পারবো।
বাবা রে,
এখানে অঞ্জনার সন্তান কান্না করতেছে যে চলে আসে। বিসমিল্লাহ।
আপনারা আবার কে কমেন্ট করিয়েন না যে ভাইয়ের ভাত কেন সাদা, আমার ভাত কেন একটু কি কালার, এটা কফি কালার না?
এটা হলো পোলাও, আমি পোলাও খাই না, একদম না হয় ভাত হয়েছে।
আচ্ছা আচ্ছা, আবার এটা কমেন্ট করিয়েন না।
হলো অবস্থা, কি বলবো, মানে মাংসটা কিন্তু এই যে দেখেন, মানে টিপ দিলেই নরম হয়ে যায়, দেখেন একবারে নরম। এই যে এই যে একটু ক্লোজ দেখেন, এই যে দেখেন নরম হয়ে যায়।
আর এখানে আমাকে দুলো ভাই বলে ভাত খেতাম না, ভাত খেতাম না।
সুন্দর সুন্দর। এখানে অঞ্জনার আরেকজন আছে, পরে পরিচয় করেছে যে অঞ্জনা বাপ খাইতেছে। তো কেমন লাগছে আপনি মেয়ে রান্না করছে?
ভালো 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 ভালো
হ্যাঁ ভালো। তুমি খাইছো? কেমন?
আমার কাছে খুবই ভালো লাগছে আসলে। আই নোয়াখালীতে হইয়া জামালপুর আইসা এই অঞ্জনা পাগলির বাড়া ভাত আর অঞ্জনা পাগলির রান্না ভাত আর হেডের মধ্যে ঢুকতেছে, এটা আসলে আর জন্য খুবই গর্বিত, আমি গর্ববোধ গর্ভবতী।
দিন দিন। এই অবস্থা, আমরা খাচ্ছি অঞ্জনার রান্না, খুবই ফাটাফাটি। অঞ্জনা যে গানই করে সেটা না, কিন্তু আমার কিন্তু ভালো রাঁধুনিও। তো আরো কি কি রান্না করতে পারে সেটা আমি জিজ্ঞেস করতে পারতেছি না এই কারণে যে অঞ্জনার বাচ্চা কান্নাকাটি করতেছে, এ হলো প্রবলেম। এই জন্য অঞ্জনার সাথে অঞ্জনা চলে গেছে বাচ্চাকে সামলানোর জন্য। এখানে অঞ্জনার মা আছে পিছনে। তো কথা বলি, এটা আপনি হাতে লন, হাতে রাখেন, হাতে লন, অঞ্জনার মার দিকে ধরেন, তো ওদিকে ক্যামেরার দিকে। তো আপনার মেয়ে তো রান্না করছে, আসলে কি কি রান্না করতে পারে বলেন তো?
ভাজি তৈরি করতে পারে, লাল পাক করতে পারে, গুস্তুর তরকারি, মাছের তরকারি, যেটা পাক করতে বললেন সেটাই পারে।
মানে সব রান্নার মধ্যে সবকিছু অঞ্জনা পারে না,
রান্নার মধ্যে সবই পারে। হুম হুম সবই পারে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নাই,
না না, সব কিছু পারে, কারণ হলো ওর খালি জোগাই দিলেই হয়, যে কিছু না থাকলে কিছু জোগাই দিলে এবার সব কিছু পারবো, খালি বসে বসে রান্না।
মানে সবকিছু জোগায় দিলে রান্না করতে পারে অঞ্জনা।
হ্যাঁ,
তো রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে। আমি কোনো
না, ভালো হয়েছে তো, ভালো হয়েছে।
হ্যাঁ,
অঞ্জনা পাক করেছে গরু গোস,
ডাউল
ডাউল, লেবু, শসা, খুব মজার জিনিস। আমরা এক লগে বসে দেখে খাইতেছি।
দেখাইস না দিন,
আল্লাহ যদি এমন আছে মনে করেন যে
আর কোনোদিন আমরা নাও থাকতে পারি পৃথিবীতে,
কোনোদিন তো না হতো বেঁচে নাও থাকতে পারি।
ওর হাতে আছে মোবাইল আছে।
মানে পৃথিবীতে কয়েকদিন বাঁচতে জানি না।
পৃথিবীতে কয়দিন বাঁচবো কিনা না বাঁচবো তার কোনো ঠিক নাই, কিন্তু এটা মনে করেন যে সারা জীবন থাইকা যাব।
আচ্ছা, আপনি তো অঞ্জনার হাতের রান্না আরো আগে খাইছিলেন না?
হ্যাঁ,
হ্যাঁ, তো এখন তো আগে খাইছিলেন, এখন খাইতেছেন, কেমন লাগতেছে?
আগের থেকে আরো আজকের পাকটা ভালো হয়েছে।
কারণ কি এটা আমরা যাই আইসি সেজন্য
হ্যাঁ, আপনারা আসেন দেখে পাক ভালো হয়েছে।
দেখছেন তো, আমার কাছে খুবই ভালো লাগছে আসলে ওইটা।
হলো কথা, আমার কাছে ভালো লাগতেছে।
খালি ভালো তো ভালো এভাবে না, ময় মশলা দিয়ে পাক করতে হয়, তাইলে সেন ভালো হয়। খালি গুস্ত দিলাম আর পানি দিলাম হবে না। ময় মশলা বারোটা দিয়ে অঞ্জনা পাক করছে, জিরা, আদা, রসুন, তেল, মশলা দিয়ে সমস্ত দিয়ে পাক করছে।
তার সঙ্গে কাঁচামরিচ, লেবু সবাই আর দিন না, দিন না,
একটু জল নেন না তো আপনার ভাতটা শুকনো দেয়।
হয়েছে হয়েছে হয়েছে, লাগবো না, লাগবো না, দিন না, দিন না,
আরে বাবা খাও রে বাবা, খাবার আসতো এনে।
এত খাওয়া যায় মানে খালি দিতে আছে দিতে আছে,
খাইতে যাবা, কারণ খাবার আসছো এখানে অনেক দূর থেকে, ঢাকার থেকে, তা তো অঞ্জনার পাশে আপনি আসেন, সুখে দুঃখে যখন হোক আপনার পাশে আসে দাঁড়ান। এর জন্যই আপনার জন্য আমরা কষ্ট করে এই রান্নাটা তৈরি করছি। কারণ অঞ্জনা নিজে বলছে যে আমার কষ্ট হোক আর দেরি হোক, আমি নিজে হাতে ভাইদেরকে রান্না করে খাওয়াবো।
নিজের হাতে অঞ্জনা রান্না করে খাইতেছে এবং সবকিছুই কিন্তু নিজে করছে।
রাঁধতেছে কিন্তু আমার অঞ্জনা।
এই হলো অবস্থা, এই যে দেখেন।
কাঁচামরিচ খান,
হুম,
আপনি তো ভালো কাঁচামরিচ খাবার পারেন।
হুম, আমি পারি।
তো ক্যামেরা কে ধরছে জানেন? আপনার নাম কি?
বেরেক ছাড়া বাদাই না,
বেরেক ছাড়া বাদামে কিন্তু ক্যামেরা ধরছে। আমরা খাচ্ছি, মানে এত সুন্দর হয়েছে রান্না, কি বলবো। আপনারা কিভাবে গরুর মাংস রান্না করেন কমেন্ট করে জানাবেন।
রহিম
লন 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 লন।
ধর,
একটা ভালোবাসে বাবা।
বেরেক ছাড়া বাদাই মেরো দেয়া অঞ্জনার বাপে খাওয়াই দিল।
হুম হুম।
হ্যাঁ, আপনারা তো দর্শক দেখে পারলেন না, আপনারা পাশাপাশি থাকবেন, বুঝছেন?
তোমার আঙ্গুর মুখটা চালু হবো, তোমার মুখটা বন্ধ থাকবো, তাও তো হবো না।
তো আমরা একটু দেখ
আমরা খামো আর তুমি চাই থাকবা, আমরাও খাই তুমিও খাও, তা জানি করবাও না যে আঙ্গুর ছাড়া খাইছে।
তো আমরা একটু বেরেক ছাড়া বাদামিয়াকে একটু দেখাবো, খাওয়ার পাশাপাশি একটু বিনোদন। এ হলো বেরেক ছাড়া বাদামিয়া।
কি আছেন আপনারা? ভালো আছেন না? খাবার দেখতেছেন, খাবারের সাথে থাকেন। আর অঞ্জনা পাগলি কিভাবে পাক করছে দেখবেন, আর খাবার পাবেন না, বুঝেন নাই? আইয়া বুঝেন।
তো কেমন রান্না কেমন?
রান্না ভালো, রান্না ভালো, যে কোনো জিনিস এক ফুল দিয়ে পাক করে হাওয়ায় দেয়।
তাই আমি আবারও দেখাচ্ছি, এই যে দেখেন আমরা খাওয়া শেষ করে দিচ্ছি কতগুলো
হুম।
বিরিয়ানি তেহারি সমস্ত রান্না।
খাবার। এই যে বিরিয়ানি, তেহারি, বিরিয়ানি কি পোলাও, এই যে দেখেন। তো এই হলো অবস্থা। তো দর্শক আসলে দেখানোর জন্য দেখালাম যে আগের বার দেখছেন অঞ্জনা রাঁধতেছে আগের ভিডিওতে, দেখা দেখে দেখছেন। আমি বিদায় নিচ্ছি, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।